সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাম্প্রতিককালের আলোড়ন সৃষ্টি করা একটি মামলা, প্রায় ছাব্বিশ হাজার চাকুরি নিয়ে যে সুপ্রিম কোর্টের মামলা, সেই মামলার শুনানি শেষ হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের স্কুল সার্ভিস কমিশন নতুন করে তথ্য জমা দিয়েছে, সেই তথ্য সম্পর্কে বলবো। এসএসসির তরফ থেকে সুপ্রিম কোর্টে শেষ জমা দেওয়া তথ্যে গরমিল নেই, তথ্যগত কোনো ভুল নেই, সেটা খুব সুন্দর করে বুঝিয়ে দেব। সাম্প্রতিককালে চায়ের দোকানে, বৈঠকি আড্ডায়, ট্রেনে, বাসে আবাল বৃদ্ধ বনিতা বা কিছু মানুষ বলছেন যে এই হিসাব বুঝতে পারছি না। তাদের বক্তব্য, এই হিসাব এসএসসি আগে যে জমা দেওয়া তথ্য তার সঙ্গে নতুন যে তথ্য জমা দিয়েছে তার অমিল দেখা দিয়েছে, বা সবথেকে বড় তদন্তকারী সংস্থা সিবিআই তার জমা দেওয়া তথ্যের যে অযোগ্য চাকুরিরতদের নাম বা সংখ্যা সেটার সঙ্গেও মিল নেই। এই সমস্ত অভিযোগ বা গল্পগাছা শুনতে পাচ্ছি। আমি আপনাদেরকে এই তথ্যগুলো খুব সুন্দর করে বুঝিয়ে দেব। শেষে দেখবেন স্কুল সার্ভিস কমিশনের আগের জমা দেওয়া তথ্য এবং শেষে জমা দেওয়া যে তথ্য তার মধ্যে কোনো অমিল নেই, তথ্যগত কোনো ভুল নেই। প্রিয় দর্শক মণ্ডলী, আমি হিসেব দিয়ে দেখাবো যে আগের জমা দেওয়া তথ্য এবং এখনকার তথ্য এবং সিবিআইয়ের জমা দেওয়া তথ্য, তাতে অভিযুক্ত বা অযোগ্য চাকুরিজীবীর সংখ্যা সমান বা একই। এক কথায় বলতে গেলে স্কুল সার্ভিস কমিশন আগে পাঁচ হাজার চারশো পঁচাশি জনের নাম জমা দিয়েছিল যারা অভিযুক্ত। বর্তমানে নতুন যে সাবমিশান করেছে এসএসসি, সেখানে অভিযুক্তর সংখ্যা পাঁচ হাজার তিনশো তিন। তার মানে সংখ্যাটা কমে দাঁড়ালো পাঁচ হাজার তিনশো তিন। তাহলে অভিযুক্তর সংখ্যা কমে গেল একশো বিরাশি জন। এটাই সবাই বলছে যে একশো বিরাশি জন কিভাবে কমলো। এক কথায় বলতে গেলে একশো বিরাশি জনের নাম দু জায়গায় ধরা হয়েছিল, অর্থাৎ ওভারল্যাপ হয়ে গিয়েছিল। এই উনত্রিশ নাম্বার যে পয়েন্ট, সেটা আপনারা নোট করবেন। এখানে সেগ্রিগেশন করে দেওয়া হয়েছে, খুব সুন্দর করে বলা আছে। আর আমাদের এই সমস্ত যে তথ্যে কোনো গরমিল নেই, সেটা আমাদের আমরা বুঝব ধৃতিশ মণ্ডল স্যারের কাছ থেকে। আমরা কৃতজ্ঞ স্যারের কাছে, ধৃতিশ মণ্ডল স্যারের কাছে আপনাকে কৃতজ্ঞতা জানাই এই হিসাবটা বোঝানোর জন্য।
নিশ্চিত হওয়ার জন্য যেহেতু আমি লাইভ করে সবটা বলবো, সেহেতু আমি চেয়ারম্যান স্যারের সাথে ফোনও করেছিলাম এবং ওনার সঙ্গেও আমার অনেকক্ষণই আজ কথা হয়েছে সন্ধ্যে। সবটা মিলিয়েই আপনাদের সঙ্গে সঠিক তথ্যটা আমি উপস্থাপন করার চেষ্টা করব। একটু দয়া করে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত শুনবেন। অতি সংক্ষেপে আমি সহজ করে কয়েকটা বিষয় তুলে ধরার চেষ্টা করব। দেখুন, প্রথমত আমাদের সমস্যাটা সৃষ্টি হয়েছে যে এসএসসির লাস্ট জমা দেওয়া সাবমিশনে তাদের যে তথ্য আর এসএসসির সুপ্রিম কোর্টে যে পাঁচ পাতার সাবমিশন দিয়েছিল সেই সাবমিশনের সঙ্গে তথ্যগত কিছু মিসম্যাচ, যার জন্য আমাদের মধ্যে অনেকটা প্যানিক হয়ে যাচ্ছে। অনেকে চিন্তা করছি যে টেন্টেড ক্যান্ডিডেটদের সংখ্যা বোধহয় কমে গেল, বা নানা ধরনের যে প্রশ্নগুলো আমরা দেখছি গ্রুপের ভিতরে যে টেন্টেডদের সংখ্যা কি স্কুল সার্ভিস কমিশন ইচ্ছা করে কমিয়ে দিল না কি হলো। আসলে ব্যাপারটা ঠিক তা নয়। আমি ব্যাপারটা একটু আলোচনা করছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন, ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, র্যাঙ্ক জাম্পিং আমাদের যে দুর্নীতিটা হয়েছে সেটা আগে ক্লারিফাই করি। যে র্যাঙ্ক জাম্পিং যার মধ্যে থাকছে আউট অফ প্যানেল, মানে rank jumping O out of panel আসলে একসঙ্গে দেখানো হয়েছে। আর আছে ওএমআর ইস্যু, সেকেন্ড বৃহত্তর ইস্যু ওএমআর ইস্যু, আর এক্সপায়ারি অফ প্যানেল, সে সংখ্যাটা নিয়ে চেয়ারম্যান খুব সুন্দর করে ক্লারিফাই করেছে। সে প্রসঙ্গটা আমরা এখন আর এই মুহূর্তে আমি ঢুকছি না।
এসএসসি সুপ্রিম কোর্টের যে সাবমিশন জমা দিয়েছিলেন ইতিপূর্বে, সেখানে আমরা কি পেয়েছি দেখুন। মানে আমি যেটা এখন যেটা বলবো এটা হচ্ছে আগে জমা দিয়েছিলেন সুপ্রিম কোর্টে, সেখানে কি বলেছিলেন যে rank jump seventy four, out of panel but still appointment on on on, অর্থাৎ নাইন টেনের ক্ষেত্রে এই সংখ্যাটা টোটাল হচ্ছে একশো পঁচাশি। ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে র্যাঙ্ক জাম্প কুড়ি, out of panel but still appointment eighteen আঠারো, টোটাল সংখ্যাটা থার্টি এইট আটত্রিশ। একই রকমভাবে গ্রুপ সি র্যাঙ্ক জাম্প ছিল একশো বত্রিশ, out of panel but still appointment two forty nine, total সংখ্যাটা থ্রি এইটটি ওয়ান তিনশো একাশি। গ্রুপ ডির ক্ষেত্রে rank jump two thirty seven দুশো সাঁত্রিশ, out of panel but still appointment three seventy one, total হলো ছশো আট সিক্স জিরো এইট। তাহলে nine ten eleven twelve group C group D এই টোটাল সংখ্যাটা হচ্ছে আমাদের দাঁড়ালো বারোশো বারো। এটা আপনাদের কাছে ক্লিয়ার? এটা কিন্তু সুপ্রিম কোর্টে লাস্ট সাবমিশনের আগে যে পাঁচ পাতার সাবমিশন দিয়েছিল এসএসসি, সেখানে কিন্তু এই সংখ্যাটা দিয়েছিল বারোশো বারো। আমরা এখন দেখতে পাচ্ছি যে লাস্ট যে সাবমিশন এসএসসি দিয়েছে এই তথ্যের সাথে কিন্তু কোনো মিসম্যাচ নেই। Rank jumping and out of panel but appointed বারোশো বারো, অর্থাৎ এটা নিয়ে আমাদের মধ্যে কোনো সমস্যা বা সংশয় নেই। আগেও যা জমা দিয়েছে তথ্যটা আর এখনো যে তথ্যটা জমা দিয়েছে তা আসলে ম্যাচ। সমস্যাটা কোথায় হয়েছে? সমস্যাটা হচ্ছে ওএমআর ইস্যু নিয়ে। এবার আমি আপনাদের সঙ্গে বলি ওএমআর ইস্যু নিয়ে এসএসসি আগে কি জমা দিয়েছে, মানে পূর্বের সাবমিশনের সাথে এখন মিলছে না বলে আমরা অনেকে একটু দ্বিধাগ্রস্ত বা চিন্তা করছি যে ভাবছি টেন্টেডদের সংখ্যাটাকে এসএসসি কমিয়ে দিল। দেখুন, আমার মতে বর্তমান সাবমিশনটাই ঠিক আছে, অর্থাৎ লাস্ট যে এসএসসি সাবমিশনটা দিয়েছে, যদি আমাকে বলা হয় আমি বলবো এটাই বেস্ট সাবমিশন। কারণ কি, যে কমন ক্যান্ডিডেটকে দু জায়গায় না রাখাটাই বেটার। সেটা কিভাবে একটু পার্থক্য করলে আমরা বুঝতে পারবো। দেখুন, আগের সাবমিশনটা আমি পড়ি, মানে লাস্ট যে সাবমিশনের আগে যে এসএসসি সাবমিশনটা দিয়েছে সেটা একবার দেখুন। সেখানে কি বলছে যে O M R issue mismatch as per C B I image, nine টেনের ক্ষেত্রে সংখ্যাটা ছিল নাইন হান্ড্রেড ফিফটি টু, নশো বাহান্ন, তার মধ্যে number of candidate out of who are appointment আটশো আট, এইট হান্ড্রেড এইট। তাই নশো বাহান্নর মধ্যে নাইন টেনে ছিল আটশো আট, ইলেভেন টুয়েলভে নশো সাতের মধ্যে সাতশো বাহাত্তর, গ্রুপ সির ক্ষেত্রে তিন হাজার চারশো একাশির মধ্যে সাতশো বিরাশি, আর গ্রুপ ডি দু হাজার আটশো তেইশের মধ্যে উনিশশো এগারো। তাহলে ওএমআর ইস্যু নাইন টেনের ক্ষেত্রে পাচ্ছি আটশো আট, ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে পাচ্ছি সাতশো বাহাত্তর, গ্রুপ সির ক্ষেত্রে পাচ্ছি সাতশো বিরাশি, আর গ্রুপ বির ক্ষেত্রে পাচ্ছি উনিশশো এগারো, এক হাজার নশো এগারো। সংখ্যাটা কত দাঁড়ালো? চার হাজার দুশো তিয়াত্তর। ভালো করে শুনে নিন, এসএসসি যে আগের সাবমিশন দিয়েছিল সুপ্রিম কোর্টে সেখানে তথ্যটা ছিল চার হাজার দুশো তিয়াত্তর। আর ইতিপূর্বে আমরা র্যাঙ্ক জাম্পিং এবং out of panel but still অ্যাপয়েন্টমেন্টের সংখ্যা কত পেয়েছি? বারোশো বারো। তাহলে বারোশো বারো আর চার হাজার দুশো তিয়াত্তর এই সংখ্যাটা যোগ করলে আমাদের সংখ্যাটা কত দাঁড়াচ্ছে? পাঁচ হাজার চারশো পঁচাশি। সবাই কিন্তু এই তথ্যটা আমরা জানি এবং এতদিন আমাদের যে আলোচনা হয়েছে বা বিভিন্ন ইউটিউবে ভিডিও হয়েছে তাতে কিন্তু আমাদের এই তথ্যটাই বলা হয়েছে যে পাঁচ হাজার চারশো পঁচাশি। এসএসসি এটা সাবমিশন দিয়েছে সুপ্রিম কোর্টে। এই তথ্যটা আমাদের সবাই আমরা মোটামুটি অভ্যস্ত জানতে, শুনতে অভ্যস্ত। এই সংখ্যাটা হচ্ছে পাঁচ হাজার চারশো পঁচাশি, five thousand four hundred eighty five. এইবার সমস্যাটা কোথায় হলো? সমস্যাটা হলো বর্তমান সাবমিশন, অর্থাৎ লাস্ট যে সাবমিশন সিক্সটিন পাতার যে সাবমিশনটা কমিশন সুপ্রিম কোর্টে করেছে। এবার দেখে নেওয়া যাক এখানে কি করেছে। যেহেতু rank jump and out of panel but still appointment মিলে গেছে বারোশো বারো দুটো ক্ষেত্রে, ওটা আমি আর বলছি না, আমি লাস্ট সাবমিশনের ক্ষেত্রে শুধু বলবো ওএমআর ইস্যুটা নিয়ে। দেখুন কমিশন কি বলছে, personal person identified having dispute in O M R issue. Nine টেনের ক্ষেত্রে কি বলছে? সাতশো ছিয়ানব্বই, নশো বাহান্নর মধ্যে সাতশো ছিয়ানব্বই। ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে বলছে সাতশো বাহাত্তর, গ্রুপ সি এর ক্ষেত্রে বলছে সাতশো বিরাশি, আর গ্রুপ ডি এর ক্ষেত্রে বলছে সতেরোশো একচল্লিশ। টোটাল যোগ করলে সংখ্যাটা কত হচ্ছে? চার হাজার একানব্বই। তাহলে চার হাজার একানব্বই আর বারোশো বারো যোগ করলে আমাদের সংখ্যাটা দাঁড়াচ্ছে কত? পাঁচ হাজার তিনশো তিন, পাঁচ হাজার তিনশো তিন। এখানেই আমাদের সমস্যাটা হচ্ছে যে এসএসসি তো আগেই সাবমিশন দিয়েছে, সেখানে বলেছে সংখ্যাটা পাঁচ হাজার চারশো পঁচাশি, আর এখন বলছে পাঁচ হাজার তিনশো তিন। এই তথ্যের ভিত্তিতে বিভিন্ন মিডিয়া এবং খবরের কাগজে এবং বিভিন্ন বিভ্রান্তিমূলক পোস্ট তৈরি করে আমাদের এগেনস্টে নানান কথা বলা হচ্ছে। আমরা সবাই বুঝে গিয়েছি যে এই মুহূর্তে সুপ্রিম কোর্টের সবথেকে জনপ্রিয় একটি শব্দ, জনপ্রিয় বলবো না, মানে সবথেকে একটা গুরুত্বপূর্ণ একটি শব্দ হলো, সেটা হচ্ছে পৃথকীকরণ, সেগ্রিগেশন, যোগ্য এবং অযোগ্য। যদি এই তালিকা আলাদা করা না যায় তাহলে খুবই সমস্যা। এবং এরই খোঁজে কলকাতা হাইকোর্টও চেষ্টা করেছে, এখন আমরা সুপ্রিম কোর্টে বিষয়টি বিচারাধীন, সেখানে আমাদের মামলাটি চলছে। বাইশ চার দু হাজার চব্বিশ কলকাতা হাইকোর্টে আমাদের প্যানেলটা ক্যান্সেল হয়েছিল। ফার্দার ইরেগুলারিটিজ আছে কিনা, সংখ্যাটা মিসম্যাচ হচ্ছে বোর্ডের সাথে কমিশনে, নানা রকম কিছু যুক্তি দিয়ে। কিন্তু সুপ্রিম কোর্টে আমরা দেখতে পাচ্ছি এখানে স্টেট এবং কমিশন এবং বোর্ড তারা তথ্য সাবমিট করেছে এবং কমিশন লাস্ট যে সাবমিট সাবমিশন দিয়েছে সেখানে কিন্তু সবটাই সুন্দর করে ক্লারিফাই করেছে। তাই আমার মনে হচ্ছে যে এসএসসির লাস্ট সাবমিশনটা ভীষণ আমাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তথ্যগত কোনো ভুল নেই। আমি এবারে আপনাদেরকে স্পষ্ট করে দিই যে পাঁচ হাজার চারশো পঁচাশি আগে দিয়েছিল আর এখন সংখ্যাটা হচ্ছে পাঁচ হাজার তিনশো তিন। মানে পাঁচ হাজার তিনশো তিন মানে বুঝতে পারছেন, ওই যেটা একটু আগেই বললাম, আবারও বলে দিচ্ছি, নাইন টেনের ক্ষেত্রে সাতশো ছিয়ানব্বই, ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে সাতশো বাহাত্তর, গ্রুপ সির ক্ষেত্রে সাতশো বিরাশি আর গ্রুপ বির ক্ষেত্রে সতেরোশো একচল্লিশ, যোগ করলে চার হাজার একানব্বই। আর এগুলো এটা ওএমআর ইস্যু, আর এর সঙ্গে আগে যুক্ত হয়েছিল rank jumping and out of panel but appointment. Total nine to nine ten eleven twelve group C group D মিলেছিল বারোশো বারো। বারোশো বারোটা কমন দুই ক্ষেত্রেই, আগেও পেয়েছি এখনও পেয়েছি। তাহলে এইটা যোগ করে আমরা পাচ্ছি পাঁচ হাজার তিনশো তিন। তাহলে দেখুন বর্তমান সাবমিশনে যে পাঁচ হাজার তিনশো তিন পাচ্ছি, তাহলে সংখ্যাটা মিসম্যাচ হচ্ছে কত? পাঁচ হাজার চারশো পঁচাশির সঙ্গে যদি আমরা পাঁচ হাজার তিনশো তিনটা বিয়োগ করি, সংখ্যাটা হচ্ছে একশো বিরাশি। তাহলে একশো বিরাশি সংখ্যাটা কোথায় গেল? এটা কি কমিশন বাদ দিয়ে দিল ইচ্ছা করে? এরা কি টেন্টেড যে যাদেরকে কমিশন বাঁচানোর চেষ্টা করছে? না, আসলে ব্যাপারটা তা নয়। কমিশন কি সিদ্ধান্ত নিয়েছে যে কমন যে নামগুলো আছে তাদেরকে একটা জায়গায় লিখতে হবে, দু জায়গায় তাদেরকে লেখাটা ঠিক হবে না, সংখ্যাগত অ্যাকচুয়াল ফিগারটা পাওয়া যাবে। তার জন্য কি করা হয়েছে, নাইন টেন কমন ক্যান্ডিডেট হচ্ছে বারো, যাদের নাম ওএমআর মিসম্যাচের মধ্যেও আছে আবার র্যাঙ্ক জাম্পের মধ্যেও আছে। গ্রুপ ডির ক্ষেত্রে কমন ক্যান্ডিডেট হচ্ছে একশো সত্তর, টোটাল সংখ্যাটা কত হলো একশো বিরাশি। তাহলে বর্তমান যে পাওয়া গেছে পাঁচ হাজার তিনশো তিন, তার সঙ্গে যদি আমি একশো বিরাশিটা যোগ করি, আমি আগের তথ্যটা পেয়ে যাব পাঁচ হাজার চারশো পঁচাশি। একদম স্বচ্ছতার সহিত কমিশন এটা জমা দিয়েছে, এখানে কোনো কিন্তু সমস্যা নেই। দেখুন কমন ক্যান্ডিডেট কমিশন একটা কথা আমাকে বলেছে যে কমন ক্যান্ডিডেট দুই জায়গায় না দিয়ে এক জায়গায় দিলে অ্যাকচুয়াল হেড কাউন্টটা পাওয়া যাবে। উনি বলেছেন যে একটা ফর এক্সাম্পল দিয়েছেন যে ধরুন নাইন টেনের ক্ষেত্রে আমরা আগে আগের জমা দেওয়া তথ্য অনুযায়ী আটশো আটের সঙ্গে একশো পঁচাশি যোগ করেছিলাম নাইন টেন, নশো তিরানব্বই ছিল, এর মধ্যে বারো কমন ক্যান্ডিডেট। তাহলে যদি বারো জনকে আমরা বাদ দিয়ে দিই তাহলে একশো পঁচাশি আর সাতশো ছিয়ানব্বই থাকছে সংখ্যাটা। তাই একই ব্যক্তির নাম দু জায়গায় থাকাটা ঠিক নয়। তাই কমিশন কিন্তু সিদ্ধান্ত নিয়েছে যে কমন ব্যক্তিকে তাদেরকে মানে এক এক নামকে এক জায়গায় বারবার মানে দু জায়গায় না লিখে এক জায়গায় লেখা হবে, যার জন্যই কিন্তু ন নম্বর পয়েন্টে মানে যে আপনারা এক্সেল শিটে দেখতে পাবেন ন নম্বর পয়েন্টের পরে দশ নম্বরও কিন্তু ক্লারিফাই করা আছে। এবার তাহলে আশা করি এটুকু আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেল যে পাঁচ হাজার চারশো পঁচাশি আগে ছিল, সেখান থেকে এখন হচ্ছে পাঁচ হাজার তিনশো তিন, মাঝখানে যে বিয়োগ করলে সংখ্যাটা হচ্ছে একশো বিরাশি। এই একশো বিরাশি এই সংখ্যাটা আসলে বারো জন নাইন টেনের ক্ষেত্রে কমন ক্যান্ডিডেট, যাদের দু জায়গাতেই নাম আছে। ঠিক একই রকম ভাবে গ্রুপ ডির ক্ষেত্রে একশো সত্তর কমন ক্যান্ডিডেট। তাই এই দুজনকে যদি এক জায়গায় রাখা যায় তাহলে একটা জায়গায় কমে যাবে, যার জন্য টোটাল সংখ্যাটা এখন দাঁড়াচ্ছে পাঁচ হাজার তিনশো তিন। আশা করি এটুকু আপনারা পরিষ্কার বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন একটু লাইক চিহ্ন দিন, আমি তাহলে নেক্সট পার্টটা চলে যাব। আচ্ছা, এবার দেখুন অনেকে বলছেন যে ঠিক আছে তাহলে গ্রুপ ডি তো একশো সত্তর জনকে বাদ দেওয়া হলো, তাহলে গ্রুপ সিতে সাতান্ন জন কেন বাদ দেওয়া হলো? এটা অনেকে ভুল ভাবছে। আমি এটা বলে দিই। দেখুন এসএসসি যখন লাস্ট সাবমিশন দিয়েছিল তখন কিন্তু তখন কিন্তু সতেরোশো একচল্লিশ সতেরোশো একচল্লিশের সাথে একশো সত্তর যোগ করেই কিন্তু সংখ্যাটা উনিশশো এগারো করেছিল। কিন্তু গ্রুপ সির ক্ষেত্রে কিন্তু সংখ্যাটা সাতশো বিরাশি ছিল, সেখানে কিন্তু সাতান্ন যোগ করে সংখ্যাটা ছিল না, যার জন্য বুঝতে একটু অসুবিধা হচ্ছে। ঠিক আছে, মানে আগের সাবমিশন অনুযায়ী এটা একটু অনেকে বুঝতে অসুবিধা। আমি একটা পরিষ্কার করে দিই। ধরুন দশ নম্বর প্যারাটা অনুযায়ী ভাবেন, সেখানে লেখা আছে যে কমিশন হ্যাজ ফাউন্ড that চার হাজার তিনশো তিরিশ candidate out of the total appoints in the process to be tainted in the O M R category scrutining the data given by C B I. এই চার হাজার তিনশো তিরিশ সংখ্যাটা আসলে কি? অনেকের মধ্যে দশ নম্বর কলামটা অনুযায়ী অনেকের মধ্যে প্রশ্ন উঠতে পারে। দেখুন আপনাকে স্পষ্ট করে দিচ্ছি, এই চার হাজার তিনশো তিরিশটা হলো আগে যেটা সাবমিশন করেছিল নাইন টেনের ক্ষেত্রে আটশো আট ছিল, ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে ছিল সাতশো বাহাত্তর, আর গ্রুপ সির ক্ষেত্রে ছিল সাতশো বিরাশি, তার সঙ্গে সাতান্ন যোগ করে নিন হবে আটশো উনচল্লিশ, আর তার সঙ্গে যোগ করতে হবে উনিশশো এগারো। দেখবেন আসবে ফিগারটা চার হাজার তিনশো তিরিশ।
এসএসসি স্যার এটা স্বীকার করেছেন, আমি একটু যাকে জিজ্ঞাসা করেছিলাম, আমি আপনাদের সাথে লাস্ট কল করার আগে ওনাকে একবার ফোন করেছিলাম, উনি একবার স্বীকার করেছেন যে হ্যাঁ, যে সাতান্ন সংখ্যাটা নিয়ে সমস্যা হচ্ছে, আগের সাবমিশনে যেমন, মানে আমি আবারও বলছি আগের সাবমিশনে, লাস্ট তারিখের সাবমিশনে নয়, সেখানে সতেরোশো একচল্লিশের সাথে একশো সত্তর যোগ করে টোটাল সংখ্যাটা উনিশশো এগারো দেখানো ছিল, উনিশশো এগারো দেখানো ছিল, কিন্তু গ্রুপ সির ক্ষেত্রে ফিগারটা একই রকম রাখা আছে সাতশো বিরাশি, সেখানে কিন্তু সাতান্ন যোগ করে আটশো উনচল্লিশটা লেখা ছিল না। তাই অনেকের বুঝতে অসুবিধা হচ্ছে যে চার হাজার তিনশো তিরিশ সংখ্যাটা আসলে কি। এটা হলো ওই যেটা বললাম আটশো এক নাইন টেন, ইলেভেন টুয়েলভ সাতশো বাহাত্তর, আর গ্রুপ সি হবে সাতশো বিরাশি দেখানো হয়েছে, তার সঙ্গে সাতান্ন যোগ করে নিন হবে আটশো উনচল্লিশ, আর যোগ করতে হবে উনিশশো এগারো গ্রুপ ডি চার হাজার তিনশো তিরিশ। এই চার হাজার তিনশো তিরিশের সঙ্গে কমন ফ্যাক্টরটাকে বাদ দিন। কমন কতজন আছে? নাইন টেনের ক্ষেত্রে বারো, গ্রুপ সি এর ক্ষেত্রে আছে ফিফটি সেভেন সাতান্ন, আর গ্রুপ ডি এর ক্ষেত্রে আছে একশো সত্তর। টোটাল কত হলো? দুশো উনচল্লিশ। তাহলে এই দুশো উনচল্লিশকে চার হাজার তিনশো তিরিশের সাথে বিয়োগ করুন, হয়ে যাবে চার হাজার, একটু একটু নেটওয়ার্ক প্রবলেম ছিল, তাহলে চার হাজার একানব্বই। এইবার চার হাজার একানব্বইয়ের সঙ্গে র্যাঙ্ক জাম্প যোগ করে নিন বারোশো বারো, টোটাল ফিগারটা হবে পাঁচ হাজার তিনশো তিন। তাহলে আমি আগের ভাবেও যেভাবে বোঝালাম যে পাঁচ হাজার চারশো পঁচাশির সাথে বর্তমান সাবমিশনে পাঁচ হাজার তিনশো তিন বিয়োগ করুন, থাকবে একশো বিরাশি। সংখ্যাটা কি? ওই যে নাইন টেন বারো জন বাদ যাবে, আর গ্রুপ ডি একশো সত্তর বাদ যাবে, সেখানেও সংখ্যাটা দাঁড়াচ্ছে পাঁচ হাজার তিনশো তিন, সংখ্যাটা একদম ম্যাচ করে যাচ্ছে। ঠিক লাস্ট আমি যেভাবে বোঝালাম যে চার হাজার তিনশো তিরিশ হচ্ছে, সেখান থেকে আপনারা বাদ দিন দুশো উনচল্লিশ কমন ফ্যাক্টর। এখানে দেখুন লেখা আছে যে যে common candidate between the group C and therefore, মানে টু থার্টি নাইন, মানে দুশো উনচল্লিশ জন common candidate between the groups and therefore the actual number of tainted percent are পাঁচ হাজার তিনশো তিন। বারোশো একানব্বই সঙ্গে সরি বারোশো বারোর সঙ্গে যোগ করতে হবে চার হাজার একানব্বই। তথ্যটা সম্পূর্ণ ম্যাচ করে যাচ্ছে। যাই হোক, আশা করি আপনারা সংখ্যাটা বুঝতে পেরেছেন যে আমাদের এসএসসির লাস্ট সাবমিশনে জমা দেওয়া তথ্যটা তথ্যটা একটু নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে আমার ঘরে, এটা একটা আপনারা আশা করি সহজে বুঝতে পেরেছেন সংখ্যাটা কোনো তথ্যগত ভুল নয় বা তথ্যগত মিসম্যাচ নয়। এবার একটা কথা আপনাদের বলি যে সম্পূর্ণভাবে মিডিয়া বা বিভিন্ন রকমভাবে নিউজ চ্যানেলগুলো আমাদের সম্পর্কে বিরূপ মন্তব্য পোষণ করছে। আমি ট্রেনে যেতে গিয়ে আমার সঙ্গে শুভজিৎ ছিল সাউথ চব্বিশ পরগনার একজন কলেজের প্রফেসর, আমাদেরকে আমাকে বলছে যে আনন্দবাজার পত্রিকা দেখলাম তিনি সংখ্যাটা কোথা থেকে পেয়েছেন এগারো হাজার বাদ যাবে, এরকম মিডিয়ায় শুনছি। আজকে যেতে যেতে আমার একজন কলিগ তিনিও দেখালেন যে বিখ্যাত একজন মানুষ নজরুল বাবু, তিনি বলছেন প্যানেল বাতিল ছাড়া কোনো উপায় নেই। আবার বিভিন্ন মিডিয়া আপনারা দেখা দেখবেন যে এত হাজার বাদ যাবে, দশ হাজার, এগারো হাজার, আমাদের লয়ার আইনজীবীরা তারাও নানান সংখ্যা দিচ্ছেন। এবার দেখুন তো সিবিআই এর সাথে কি কমিশনের কোনো রকম মিসম্যাচ আছে? আমি এটা আপনাদের বলি, সিবিআই যখন তথ্যটা প্রথম জমা দিয়েছিল, যা কলকাতা হাইকোর্টে জমা দিয়েছে, একই রকমভাবে সুপ্রিম কোর্ট তারা যে তথ্য জমা দিয়েছে তার সঙ্গে কি কোনো বিস্তর পার্থক্য আছে? কিছুই তোই নয়, একবার এক্সাক্ট ফিগারটা কিন্তু তাদের সেম আছে। দেখুন, সিবিআই নাইন টেনের ক্ষেত্রে বলেছিল কি নশো বাহান্নর মধ্যে সাতশো ছিয়ানব্বই জন এমপ্যানেল চাকরি করছে, বাকি সংখ্যাটা কোথায় গেল? নশো বাহান্ন কেন নেই? ওয়েট লিস্টেড আছে একশো চার, neither empanelled nor in waiting list fifty two. ঠিক একই রকমভাবে ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে কি বলেছে, নশো সাত ওএমআর মিসম্যাচ ধরা পড়েছে, তার মধ্যে হুইস এমপ্যানেল সংখ্যা ছশো একানব্বই, ওয়েট লিস্ট কত আছে একশো আটত্রিশ, আর neither empanelled nor in wait list seventy আটাত্তর। ঠিক একই রকম গ্রুপ সির ক্ষেত্রে তিন হাজার চারশো একাশি জন মিসম্যাচ ধরা পড়েছে, তার মধ্যে এমপ্যানেল সাতশো চুয়াল্লিশ, seven hundred forty four, wait লিস্টের ক্যান্ডিডেট হচ্ছে one thousand twenty two, neither empanelled nor in wait list one hundred sorry one thousand seven hundred fifteen, সতেরোশো পনেরো। ঠিক একই রকমভাবে গ্রুপ ডির ক্ষেত্রে দেখুন দু হাজার আটশো তেইশ সিবিআই লিস্টে ধরা পড়েছিল গ্রুপ ডি, তার মধ্যে এক হাজার ছশো আটান্ন জন এমপ্যানেল, ওয়েট লিস্টেড আছে নশো চুরাশি, আর neither empanelled nor in wait list একশো একচল্লিশ। সিবিআই হিসেব মতো টোটাল তথ্যটা আমাদের হচ্ছে আট হাজার একশো বাষট্টি। এই আট হাজার একশো বাষট্টির মধ্যে এই মুহূর্তে কমিশনের কাছে কমিশন রিকমেন্ড করেছে চার হাজার একানব্বই জন। তথ্যটা ভালো করে আপনারা নিজেরা দেখে নিন। এই আট হাজার একশো তেষট্টি মানে নশো বাহান্ন, নশো সাত, চৌত্রিশশো একাশি আর দু হাজার আটশো তেইশ, সংখ্যাটা হচ্ছে আট হাজার একশো তেষট্টি সিবিআই আইডেন্টিফাই করেছে।
তার মধ্যে চাকরি করছে কমিশনের তথ্য অনুযায়ী চার হাজার একানব্বই, আর সিবিআই এর ওই আট হাজার একশো তেষট্টির সঙ্গে যোগ করুন বারোশো বারো, তথ্যটা হচ্ছে ন হাজার তিনশো পঁচাত্তর। তাহলে টোটাল আইডেন্টিফাইড ন হাজার তিনশো পঁচাত্তর, তার মধ্যে ন হাজার তিনশো পঁচাত্তরের মধ্যে কমিশন সেই সংখ্যাটাকে কিন্তু স্থির রেখেছে, তাদের কোনো গরমিল হয়নি। তার মধ্যে সবাই তো চাকরি করছে না, সেখানে তো এখানে সিবিআই পরিষ্কার বলছে এই তথ্যটা না আমার মনে হয় বিরোধী আইনজীবীরাও বুঝতে পারছেন না, বোঝার চেষ্টা করছেন না, হয়তো কোনো মিডিয়াও বুঝতে পারছে না, বা হয়তো বিভিন্ন জনপ্রিয় পত্রিকায় সেখানে ইচ্ছা করেই আমার মানুষকে ভুল বোঝানো হচ্ছে। এখানে কমিশন সিবিআই পরিষ্কার বলছে যে কেউ ওয়েট লিস্টের মধ্যে আছে আর কেউ neither empanelled nor in wait list, তাদের কোথাও কোনো জায়গায় নাম নেই। এরকম সংখ্যা তো প্রচুর, প্রায় চার হাজার সংখ্যা তো এরকমই, যার জন্যই কিন্তু তথ্যটা অনেকে ভাবছে ন হাজার, দশ হাজার, এগারো হাজার। সিবিআই এর তথ্য অনুযায়ী ওএমআর মিসম্যাচ সংখ্যা আট হাজার একশো তেষট্টি, আর তার সঙ্গে কমিশন আইডেন্টিফাই করেছে বারোশো বারো, সংখ্যাটা ন হাজার তিনশো পঁচাত্তর, কিন্তু তার মধ্যে চাকরি করছে স্টিল now সংখ্যাটা হচ্ছে পাঁচ হাজার তিনশো তিন। সিবিআই তথ্য অনুযায়ী কমিশনের তথ্যের সঙ্গে কোনো গড় মিল নেই। এটা আগে আমাদের প্রত্যেকটা ক্যান্ডিডেটকে এটা আগে বুঝতে হবে, কোনো রকম ভাবে কোনো মিসম্যাচ নেই। তাই আমি মনে করছি যে যে সেগ্রিগেশন বা পৃথকীকরণের উপর দাঁড়িয়ে আছে আমাদের এই মামলাটি, এবং লাস্ট তারিখ দশ তারিখের হিয়ারিংয়ে আমি সুপ্রিম কোর্টের ভিতরে ছিলাম, আমরা অনেকেই ছিলাম, আমরা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে সেগ্রিগেশন is already done, R segregation হবে। কিসের ভিত্তিতে হবে? সিবিআই ভারতবর্ষের উচ্চ তদন্তকারী সংস্থা, তারা যাদেরকে আইডেন্টিফাই করেছে কমিশন সেটাকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এই ভিডিওটি দেখার জন্য। আপনারা কমেন্ট করে লিখুন যে তাহলে কি সেগ্রিগেশন হয়ে গেল? তাহলে বঞ্চিতদের বঞ্চনার অবসান হলো? যোগ্য চাকরিরতরা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, তাহলে যদি প্যানেল বাতিল যদি হয়ে যায় কোনো কারণে, তাহলে তাদের সঙ্গেও তো আরও বেশি বঞ্চনা করা হবে। আপনা কি আপনারা সবাই সেগ্রিগেশনে খুশি তো? কমেন্ট করুন প্লিজ।